কেবল অ্যান্ড ব্রডব্যান্ড অপারেটর সংযুক্ত মোর্চা। শিয়ালদা থেকে রানি রাসমণি রোড পর্যন্ত এক বিশাল মিছিলের আয়োজন করে তারা। সমস্ত কেবল টিভি অপারেটিং সংস্থাগুলি থেকে উপস্থিত ছিলেন সদস্যরা। একাধিক দাবি নিয়ে তাদের মিছিল রানি রাসমণি রোডে পৌঁছয় এবং সেখানে এক বিশাল জনসমাবেশ তারা তৈরি করেন। কর্পোরেট সংস্থাগুলির আগমনের কারণে এবং ব্রডকাস্টারদের বিভিন্ন দ্বিচারিতার ফলে কেবল টিভি অপারেটরদের অস্তিত্ব এখন সংকটে বলে দাবি তাদের।
দেখুন, ট্রাই তো প্রথম থেকেই কেবল অপারেটরের জন্য ভাবিনি, এতে কোনো সন্দেহ নেই। কারণ তারা দেশের কিছু পুঁজিপতি যারা এই ইন্ডাস্ট্রিতে নামার পর থেকে ওনারাই ঠিক করে দেয় ট্রাইকে যে কিভাবে রুলস অ্যান্ড রেগুলেশন করতে হবে। কারণ এই চৌত্রিশ বছরের আমাদের বিজনেসে লাস্ট আমরা পাঁচ ছ বছর যেভাবে স্ট্রাগল করছি, কিন্তু এখন আমাদের সরকারকে এই সংগঠন দিয়ে বোঝানো যে অপারেটরদের এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
আপনারা জানেন যে আমরা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে কেবিল অপারেটররা মানুষের দুয়ারে দুয়ারে কেবিল টিভি দিয়ে আসছিল। বেশ কিছুদিন ধরে সেই অপারেটররা তাদের ব্যবসা থেকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। যারা বহুজাতিক সংস্থা রয়েছে তারা আচমকা কেবিল টিভিতে এসে যারা দীর্ঘ চৌত্রিশ বছর মানুষের দুয়ারে, যেরকম আপনারা দেখছেন দুয়ারে সরকার, এত বছর দুয়ারে কেবিল টিভি দিয়ে এসছে এই অপারেটররা, আজকে তাদের জীবন বিপন্ন, আজকে তাদের ফ্যামিলি বিপন্ন, আজকে তারা রাস্তায় নেমেছে। তার কারণ কি? রাস্তায় মানুষ তখন নামে যখন তাদের পরিবার তাদের রুজি রোজগার নিয়ে টানাটানি হয়ে যায়।
মূলত আজকের দিনে দাঁড়িয়ে যে ব্যবসাটা আজ থেকে আমরা চৌত্রিশ বছর আগে তৈরি করেছিলাম, সেই ব্যবসাটা আজকের অস্তিত্ব সংকটের মধ্যে পড়েছে। কারণ কর্পোরেট কোম্পানিরা যেভাবে আগ্রাসন নীতি নিয়ে এই ইন্ডাস্ট্রি প্রবেশ করছে, সেটা অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার। সমস্ত নিয়মের বাইরে নিয়ম বহির্ভূত কাজ করে আমাদেরকে আজকের উৎখাত করার চক্রান্ত করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।